আমার সাথে গিভ অ্যান্ড টেক করতে গেলে আমার সমপর্যায়ে আসতে হবে তো, সে সমপর্যায়ে তো নাই।
এটাই বলতে চাচ্ছি।
ওই যে 2 লাখ 5 লাখ দিয়ে তো থাকা যাবে না, সরি টু সে that.
কিন্তু আপনার কথার মধ্যে
আপনি কীভাবে জানলেন গিভ অ্যান্ড টেক চলে?
হ্যাঁ, অবশ্যই গিভ এন্ড চলে।
How you know? আপনি মিডিয়াতে কাজ করেন?
না, মিডিয়া থেকে আমরা তো অনেকেই যে অনেকে
তাহলে আপনি কেন, আপনি অনেকেই বললে তো হবে না, কারা ইন্টারভিউ দেয়? যারা মনে করেন কাজ পায় না, কিছু মানুষ আছে যে মনে করেন মানসিক সমস্যায় ভুগে, সেসব মেয়েরা চিনে না যারা, তারা বলে যে হ্যাঁ আমাকে অফার করেছিল গিভ অ্যান্ড টেক, কই আমি তো কাজ করেছি, আমাকে তো গিভ অ্যান্ড টেকের কাজ আমি করি নাই, যেটা ভালো সেটা আমি করেছি, তাহলে তারা কীভাবে জানলো?
হ্যাঁ বলছে, হ্যাঁ এটাই বলতে চাচ্ছিলাম তো। হ্যাঁ হ্যাঁ,
How they know? আমার সাথে গিভ অ্যান্ড টেক করতে গেলে আমার সমপর্যায়ে আসতে হবে তো, সে
তাহলে
এটাই বলতে চাচ্ছি।
সমপর্যায়ে তো নাই। ওই যে 2 লাখ 5 লাখ দিয়ে তো থাকা যাবে না, সরি টু সে that.
কিন্তু আপনার কথার মধ্যে
মানে প্রস্তাব দেওয়া হয় আর কি।
প্রস্তাব দেওয়া হতে পারে, প্রস্তাব তো সবাই দেয়। দেখেন শুধু তুই মিডিয়া, ওয়েট ওয়েট, শুধু মিডিয়াতে দেওয়া হয় না।
মানে আপনি এরকম কোনো প্রস্তাব দিয়েছে কিনা আপনাকে কেউ?
আমি মেডিকেলে পড়তাম, আমার স্যারও আমাকে অফার দিয়েছিল, আমি এগ্রি করি নাই বলে আজকে আমার যেটা আমার 4 বছরে পাশ করার কথা 5 বছরে, সেটা আমার লাগছে হচ্ছে 8 বছর পড়াশোনা শেষ করতে। আমাকেই সে প্রভাপুর একটা ভিডিও দেখিয়েছিল, এক্সের ভিডিও দেখিয়েছিল, সেটা আমি হচ্ছে দেখেছিলাম। সে দেখার পরে আমার এবং আমার যে ফ্রেন্ডকে দেখিয়েছিল, সে মনে করেন ইয়ে করে নাই, সে আমার পরে পাশ করেছে। আমি ধরো 3 বছর আগে পাশ করেছি, সে এবার পাশ করেছে, আমার একটা ফ্রেন্ড রুশদা। তো আপনি বলছেন যে মিডিয়াতে শুধু হয় মানে কি? মিডিয়ার বাইরে যে চাকরি করতে যায় 5,000 10,000 টাকা চাকরিতেও তো অফার দেয়, 5,000 টাকা চাকরিতেও তো অফার দেয় মেয়েদের, যে স্যারকে খুশি করতে হবে, সেটা কি হবে? আমি খুব স্পষ্টবাদী কথা বলি বলে আমার সমস্যা। তো শুধু মিডিয়ার দোষটাকে ভাই কেন দেন? মিডিয়াকে কেন দেন জানেন? কারণ সবাই মিডিয়াকে দেখে, স্ক্রল করে, নায়কটাকে সবাই অনেক কিছু মনে করে।
সবকিছু মিডিয়া কেন্দ্রিক আপু, এই জন্য আপনাকে আমি প্রশ্ন রেখেছি।
সেটাই।
তাহলে
বাট মিডিয়াতে যে শুধু গিভ অ্যান্ড টেক চলে এরকম না, এটা ফালতু কথা। আমি কাজ করছি না,
তাহলে মোরাল অফ the story কি, মানে জয়ের সাথে আপনার মামলা যে এটা সেটা এবং সেটাই
শেষ প্রশ্ন।
অনেক পাইছেন তো ভাই, আর কি লাগাবেন?
না না না, সর্বশেষ যেটা বলতেছে, সর্বশেষ কি জয় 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 চৌধুরী,
লাগাইতে পারবেন? আমি যা বলছি পারবেন না তো। আমি
হ্যাঁ,
মানে শাহরিন নাজিম জয়ের কি আইনি পদক্ষেপ চাচ্ছেন
আমি আমার স্পষ্ট উত্তর দিলেন না।
বুঝি নাই।
মানে মোরাল অফ the story তাহলে এটাই কি দাঁড়াচ্ছে যে মানে জয়ের সাথে আপনার কোর্টে দেখা হচ্ছে, এটা কোনোভাবে শেষ করার সুযোগ
না না না, সেটা আমি বলি নাই। জয় আগে আসুক, কোথায় দেখা হচ্ছে কোথায় হচ্ছে না এটা তো পরের হিসাব।
নাকি নতুন কোনো টুইস্ট আসতেছে?
না,
সাকিব খান, শাহরিন নাজিম জয় এবং মিষ্টি জান্নাতের নতুন সিনেমার জন্য এত আলোচনা, হয়তো
I don't know, হতেও পারে, ওয়েট, কালকে দেখা যাক।
নগদের বিজ্ঞাপনের মতো।
নগদের বিয়া না, সেটাই মিডিয়ার লোকজনদের আসলে ব্রিফ করা যায় না, বোঝা যায় না।
এখন তো আপনাদেরকে বিশ্বাস করা যায় না, আপনারা কখন কি করেন।
দেখা যাক, let's see,
আপনি তো সামনে পাইলে মারতে যাচ্ছেন, সে কি ভয়ে আসবে কিনা?
নাকি আপনি আপনি
দেখা যাক কি হয়।
Okay, thank you.
আচ্ছা, ঠিক আছে, শেষ।
Thank you ভাই।